যারা নাকি ইমান এনেছে কালিমা বিশ্বাস করেছে আল্লাহ এবং রসুরের প্রতি ইমান এনেছে জীবনকে দুইটা ভাগ করার কোনো অধিকার নাই যার কথা মতো নামাজ পড়ব তার কথা মতই রাজনীতি করব। যার কথা মত হজ করব জাকাত দিব তার কথা মতো পার্লামেন্ট চালাবো যার কথা মতো হজ করব জাকাত দিব সেজদা দিব তার কথা মতই বঙ্গভবন আর সেক্রেটারিয়েট চালাবো যাকে মানি যে আল্লাহ করি সারা জীবন যে রসুল মানি আমার নেতা হিসাবে হিসাবে সে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী আমার আদালত শিক্ষাঙ্গন চালাবো এটা যদি চালাই তবে আমি মোমেন আর যদি না চালাই সন্দেহে যদি নিপতিত হয়ে যায় যে কোরআন থাকবে মসজিদে আমার পার্লামেন্টে কোরআন ঢুকতে পারবে না কোরআন পার্লামেন্ট শুরু হওয়ার সময় একবার হবে কিন্তু তা আমল করা হবে না অনুষ্ঠানগুলি শুরু হবে কোরআন দিয়ে কিন্তু তা আমল করা হবে না কোরআন তেলাওয়াত করে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হচ্ছে কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বানানো হল বিবাহ পড়ানো হচ্ছে কোরআনের আয়াত দিয়ে কিন্তু যৌতুক গ্রহণ করা হারাম সেই যৌতুক দিয়ে বিয়ে উদ্বোধন করা হলো এমনি সকল ক্ষেত্রে না ফার্মানি করে যে ইমানের দাবি করলো এই ইমান ইমান নয় এর নাম মোনাফিকি